আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি তাআলা ওয়াবারাকাতুহু।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে জানাই অভিনন্দন। শহীদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা। ২০২৫ সালের স্মৃতি ও ২০২৬-এর প্রত্যাশা। সময় থেমে থাকে না, সে চলে যায় আপন গতিতে, রেখে যায় স্মৃতি, শিক্ষা, অভিজ্ঞতা আর কিছু অপূর্ণতা। ২০২৫ সাল ছিল এমনই এক অধ্যায়, যেখানে আমরা দেখেছি অজস্র রং, শুনেছি হাজারো গল্প, অনুভব করেছি জীবনের গভীরতা। এই বছর কেউ হয়তো হারিয়েছেন প্রিয়জন, কেউ পেয়েছেন নতুন জীবনসঙ্গী, কেউ হয়তো জীবনের কঠিনতম সময় পার করেছেন, আবার কেউ নতুন আলো দেখেছেন।
তোমার প্রেমের গো রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রসুল, নাই যে তুলনা।
এই বৈচিত্র্যময় অভিজ্ঞতাগুলোই আমাদের মানুষ করে তোলে। আত্মসমালোচনার প্রয়াস। আমরা কি যথেষ্ট দায়িত্বশীল ছিলাম?
তোমার প্রেমের গো রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রসুল, নাই যে তুলনা।
আমরা কি আমাদের পরিবার, সমাজ, দেশ ও ধর্মের প্রতি যথাযথ দায়িত্ব পালন করেছি? আমরা কি আমাদের সময়কে সঠিকভাবে ব্যবহার করেছি? আমরা কি সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছি, নাকি নীরব থেকেছি অন্যায়ের সামনে?
তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্না ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়াই হবে আমাদের আত্মশুদ্ধির প্রথম ধাপ। সকল ধর্মের ভাই বোনদের প্রতি শুভেচ্ছা। নতুন বছর মানেই নতুন সম্ভাবনা, নতুন সূচনা। এই শুভক্ষণে আমরা ভুলে যেতে চাই বিভেদ, বিদ্বেষ ও সংকীর্ণতা। আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, মানবতা সবার। আসুন আমরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হই, পারস্পরিক শ্রদ্ধা ও সহমর্মিতার বন্ধনে আবদ্ধ হই। নতুন বছরের প্রতিজ্ঞা। আসুন আমরা প্রতিজ্ঞা করি আমাদের পরিবার, সমাজ ও জাতির কল্যাণে কাজ করব। আসুন আমরা প্রতিজ্ঞা করি সত্য ও ন্যায়ের পথে থাকব, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াব। আসুন আমরা প্রতিজ্ঞা করি সুদ, ঘুষ, প্রতারণা, হিংসা, বিদ্বেষ থেকে নিজেদের মুক্ত রাখব।
তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রসুল, কলিজা আঙ্গার।
আসুন আমরা প্রতিজ্ঞা করি আল্লাহর সন্তুষ্টি অর্জনই হবে আমাদের জীবনের মূল লক্ষ্য। মানবতার পতাকা ও আলোর বিজয়গাথা। মানবতার পতাকা উড়ুক, হোক আলোর বিজয়গাথা।
তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রসুল, কলিজা আঙ্গার।
আকাশের তারা যেন বলে, তোমরা এক হও, বিভেদ নয়। নদীর স্রোত যেন গায়, ভালোবাসাই হোক জীবনের পরিচয়। কবিতা, নতুন সূর্যের শপথ। বিদায় ২০২৫, তুমি ছিলে এক অধ্যায়।
দেখা দিয়া শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, দেখা দিয়া শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
তোমার বুকে লেখা আছে শত শত প্রহরের ব্যথা, আনন্দের খেয়াল। তুমি দিলে কান্না, দিলে হাসি, দিলে কিছু হারানোর বেদনা। তবুও তুমি শিখিয়েছ জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সাধনা। তোমার দিনগুলোতে ছিল রোদ বৃষ্টি, ছিল যুদ্ধ, ছিল প্রেম, ছিল আত্মবিশ্বাসের দৃষ্টি। তুমি দেখালে কে বন্ধু, কে শত্রু। তুমি শিখালে ভালোবাসা ছাড়া নেই কোনো সত্য রথযাত্রা। স্বাগত ২০২৬, তুমি নতুন সূর্য। তোমার আলোয় জেগে উঠুক প্রতিটি হৃদয়, প্রতিটি গৃহ। তুমি আনো নতুন আশ্বাস, নতুন দিগন্তের ডাক।
হিজাব উঠাও, দিদার দেখাও, ধন্য করো মোরে,
তোমার ছায়ায় হোক শান্তি, হোক কল্যাণের পাথেয়।
ধর্ম নয় বিভেদ, হোক মিলনের সেতু। ভালোবাসা ছড়াক প্রতিটি ঘরে, প্রতিটি ঋতু। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, একই সূর্যে জ্বলে আমাদের প্রভাত। শহীদের রক্তে রাঙা এই মাটি, তাদের ত্যাগেই গড়ে উঠেছে আমাদের জাতি। তাদের প্রতি রইল অশেষ শ্রদ্ধা ও ভালোবাসা। তাদের পথেই হোক আমাদের চলার ভাষা। সুদের ছায়া করুক অন্তর্ধান, হালাল পথে হোক জীবনের গান। ব্যবসা হোক ন্যায়ের, উপার্জন হোক পবিত্র। আল্লাহ সন্তুষ্টি হোক আমাদের চূড়ান্ত লক্ষ্যবস্তু। চলো এগিয়ে যাই, হাত ধরাধরি। ভালোবাসা, শান্তি হোক আমাদের পরিচয় ধ্বনি। নতুন বছরে হোক নতুন প্রতিজ্ঞা, মানবতার পতাকা উড়ুক, হোক আলোর বিজয়গাথা। আকাশের তারা যেন বলে, তোমরা এক হও, বিভেদ নয়। নদীর স্রোত যেন গায়, ভালোবাসাই হোক জীবনের পরিচয়। মাটির গন্ধে থাকুক ঐক্যের সুবাস। নতুন বছরে হোক প্রতিটি হৃদয়ে শান্তির আশ্বাস। আল্লাহর রহমত বর্ষিত হোক সর্বত্র। হোক এই বছরটি রহমত, মাগফিরাত ও নাজাতের পথ প্রদর্শক। আমরা যেন হই সত্যের সৈনিক।